যেই সবজিগুলো আমি তেমন খেতে পারি না সেগুলোকে আমি একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করি। তো চলুন দেখে আসি আজকে কি রান্না করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমার কিন্তু সবজি তত একটা পছন্দ না, তার ভেতরে এই পটলও একটা। তো আমি সবসময় চেষ্টা করি যেই সবজিটা আমার খেতে ভালো লাগে না সেটাকে একটু ডিফারেন্টভাবে রান্না করার জন্য। সেদিন বাসায় পটল ছিল, ভাবলাম যে এটাকে একটু অন্যরকমভাবে রান্না করি। প্রথমেই পটল আর আলুগুলোকে কেটে হালকা লবণ আর হচ্ছে হলুদ দিয়ে একটু তেলে ভালোভাবে ভেজে নিলাম। পটলটা ভাজা শেষ, এখন হচ্ছে আমি তরকারিটা রান্না করব। প্রথমেই আমি তেলে পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, তারপর এখানে হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়োকে একটু ভালোভাবে ভেজে মশলাটাকে ভালোভাবে ভেজে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, আর পানির সাথে দিয়ে দিব টমেটো।
নিব।
আমি চেষ্টা করি সব তরকারির সাথেই টমেটোটা দেওয়ার, কারণ টমেটোটা দিলে তরকারির কালারটা অনেক সুন্দর।
হয়।
টমেটোটা দিয়েই আমি ঢাকনা দিয়ে দিব, টমেটোটা একটু সেদ্ধ হবে আর হচ্ছে পানিটা টেনে একদম তেলটা বের হয়ে আসবে। তখনই আমি আমার ভেজে রাখা সেই আলু আর হচ্ছে পটলগুলো দিয়ে আবারও একটু ভালোভাবে সবগুলোকে কষিয়ে নিব। সবজিগুলো যত ভালোভাবে কষানো হবে খেতেও কিন্তু ততই ভালো লাগবে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কষানো শেষ করে এখন হচ্ছে পানিটা টেনে আসছে, সবগুলো মাছ দিয়ে আবারও একটু ভালোভাবে রান্না করে নিব।
ঝোল।
ঝোলটা আমার টেনে আসছে, এখন আমি চুলাটাকে অফ করে দিয়ে Sahal বাবুকে খেতে দিব। ওই দিনের তরকারিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।